বিজ্ঞাপনে ব্যস্ত সময় কাটাচ্ছেন হামজা চৌধুরী। কখনো টিম হোটেলে, কখনো টিম হোটেলের বাইরে ছুটে বেড়াচ্ছেন নেপাল ম্যাচের নায়ক। ছুটি পেয়ে নিজের আত্মীয়র বাড়িতে যান সমিত সোম, আর দুই বন্ধু কিউবা ও জায়ান ঘুরে বেড়ালেন নিজেদের মতো করেই। জামাল, তপু, তারিক, ফাহিম সহ ক্যাম্পে থাকা বাকি ফুটবলাররাও সময় কাটিয়েছেন যে যার যার মতো। দুপুরে বিসিবি সভাপতি আমিনুল ইসলামের সঙ্গে জুমার নামাজ আদায় করেন হামজা চৌধুরী। নেপালের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে শেষ মুহূর্তের গোলে জয় হাতছাড়া হয়েছে বাংলাদেশের। আক্ষেপ নিয়ে মাঠ ছাড়েন ফুটবলাররা, তাই পরদিন কোনো অনুশীলন রাখেনি জাতীয় দল ব্যবস্থাপনা কমিটি। শুধু হয়েছে রিকভারি সেশন। ফুটবলারদের মনোবল চাঙ্গা রাখতে নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া হয়েছে ছুটি। নেপাল ম্যাচে অভিষেক হওয়া কিউবা মিচেল আশাবাদী ভারত ম্যাচ নিয়ে। ইনজুরি নিয়ে মাঠ ছাড়া জায়ান আহমেদও প্রস্তুত ভারত ম্যাচের জন্য।
It's a really good feeling, um, an honour to represent all the fans, obviously, for all the love they've shown me um, over my time, getting my, my process done, and obviously now all focus and um, attention on the India game. So hopefully we can we can do something good for the nation.
But now nothing serious. Um, inshallah, I'll be ready for India.
এদিকে ইনজুরি নিয়ে মাঠ ছাড়লেও পুরো ক্যাম্প মাতিয়ে রাখছেন হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে তার খেলা নিয়ে নেই তেমন কোনো শঙ্কা।
মানে হামজার যে ব্যথাটা, হামজা যেভাবে হাঁটাচলা করে দেখাচ্ছে, মানে সে যে কতটুকু ব্যথা তার ইনসাইডে রাখে, সে প্রকাশ করে না, হ্যাঁ ব্যথাটা প্রকাশ করে না। তো ওর এইটাকে আমি মনে করি যে একটা বড় পাওয়া, এবং এই পাওয়াটাকে অন্যান্য প্লেয়াররাও কিন্তু ওরকে দেখা দেখি যে হামজা ভাই তো ওই ট্যাকেল করতে গেল, ওইখানে ব্যথা পাইলো, তারপর হামজা ভাই উঠে রয়েছে সবারইতে যে না ভাই আমাদের ব্যথা নাই, এই যে এ আমাদের ম্যাচ খেলতে হবে।
শনিবার সন্ধ্যায় দেশে আসবে ভারত, আর একই দিনে মাঠের প্রস্তুতি শুরু করবে Bangladesh football দল। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।